হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় এবং আল্লাহর রহমতে আমিও আলহামদুলিল্লাহ আছি। দিন কেটে যাচ্ছে আল্লাহ যেভাবে রেখেছেন। তো দেখতেই পাচ্ছেন এখানে খেলাধুলার জন্য শিক্ষার্থীদের লাইন করে দাঁড়ানো। এটা হচ্ছে ইউনিয়ন পর্যায়ে জাতীয় প্রাথমিক শিক্ষা পদক প্রতিযোগিতা। এই ভিডিওটি ছিল গত ১৩ই ফেব্রুয়ারির। আমি যেখানে ট্রেনিং করছিলাম তার পাশেই মডেল স্কুলে এই খেলাধুলা অনুষ্ঠিত হচ্ছে ইউনিয়ন পর্যায়ে। তো চা বিরতির সময় বাইরে বের হয়ে একটু ভিডিও করে নিলাম, যেহেতু ভিডিও শেয়ার করতেই হয় আপনাদের সাথে। তো বাচ্চারা ১০০ মিটার দৌড়ের জন্য ছেলেরা দৌড়ে দাঁড়িয়েছে, এই দেখেন। হার জিত তো থাকবেই, তবু এগিয়ে যেতেই হবে এই বিশ্বাসে। এখানে অনেক কয়টি স্কুলের শিক্ষার্থী এসেছে ইউনিয়ন পর্যায়ে অংশগ্রহণ করার জন্য। এই ইউনিয়ন পর্যায়ে যারা প্রথম হবে তারা এই উপজেলা পর্যায়ে খেলবে। এখানে ১৩টি বিদ্যালয়ের শিক্ষার্থী একত্রে দৌড়াচ্ছে। আমি ২-৩টা খেলা মাত্র ভিডিও করেছি, তারপরে আমাদের বিরতি শেষ, চা বিরতি শেষ হয়ে গিয়েছিল। তো এটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম জাতীয় প্রাথমিক শিক্ষা পদক প্রতিযোগিতার ভিডিও। এবার আমার বিদ্যালয়ের শিক্ষার্থীরাও এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে অনেক অনেকগুলো পুরস্কার পেয়েছিল। তো এভাবেই শিক্ষার্থীরা ছোট থেকেই এই প্রতিযোগিতায় উত্তীর্ণ হয়ে পুরস্কার পেয়ে থাকে এবং তারপরে ওরা উপজেলা পর্যায়ে খেলবে এবং যারা উপজেলা পর্যায়ে জয়ী হবে তারা জেলা পর্যায়ে খেলবে। এভাবেই জেলা পর্যায়ে যারা উত্তীর্ণ হবে তারা বিভাগীয় পর্যায়ে খেলবে। তো এই যে আমি বল নিক্ষেপও কিছু ভিডিও করে নিলাম। এখানে উচ্চতা মেপে মেপে শিক্ষার্থীদের দাঁড় করানো হচ্ছিল এবং বল নিক্ষেপ এবং লং জাম্প এগুলো খেলা হচ্ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।